কিছুদিন আগে আপনারা দেখেছেন রাজ ভাইয়ের সাথে বুবলি আপুর বিয়েও হয়ে গিয়েছে। আসলে কি সত্যি? <laughs> ব্যাপারটা ঠিক তেমনই। প্রেম করছি তো আর কি বলবো, নতুন করে আর কি বলবো। আমি অনেক ছোট আসলে, বিয়ে করার বয়স হয়নি। বিয়ে করার বয়স হোক অবশ্যই বিয়ে করব। আমার কাছে সুন্দরের সংজ্ঞা আ অনেক কিছু আসলে। আ সবথেকে বড় কথা আমার কাছে মনে হয় সুন্দরের সংজ্ঞা সংজ্ঞা যার মন সুন্দর হয়, তার ভিতরটা সুন্দর, তার বাইরেটাও সুন্দর হয় I think.
আর ফ্যাশনের সংজ্ঞাটা তোমার কাছে কি?
আ ফ্যাশনের সংজ্ঞা কি বলবো? অ্যাকচুয়ালি আমার কাছে ফ্যাশনের সংজ্ঞা মনে হয় যে, আ যে সুন্দর করে আউটফিটটা ক্যারি করতে পারে, সেটা যেই আউটফিট হোক না কেন, এনি কাইন্ড অফ আ মানে এটা কম দামি হোক, বেশি দামি হোক, not like that. Carry করাটা ইম্পোর্টেন্ট। আমার মনে হয় সুন্দর করে ক্যারি করে যদি সে আ প্রেজেন্টেবল হতে পারে, সেটাই ফ্যাশন। শুটিং করেছি, আমার অনেক গুড এক্সপেরিয়েন্স ওখানে। তো আশা করি আপনাদের সকলেরও অনেক ভালো লাগবে, দর্শকেরও অনেক ভালো লাগবে, কারণ গল্পটা একদম অনেক ভিন্ন। কারণ কাজল রেখা একদম অন্যরকম গল্প ছিল, আর নীলচক্র পুরো একদম আলাদা প্যাটার্ন। সো I think সবার অনেক পছন্দ হবে। রাজ রাজের জায়গা থেকে অনেক ভালো কাজ করেছে, সে অনেক এফোর্ট দিয়েছে কাজে। আহ, কাজল রেখা যেহেতু আমাদের টানা সাত মাস মাস হয়েছিল, সো I think রাজ রাজের জায়গা বেস্ট, শুভ ভাই শুভ ভাইয়ের জায়গা থেকে বেস্ট। আর দুজনের সাথে কাজ করে আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে, দুজনেই অনেক হেল্প করেছে, কমফোর্ট জোন দিয়েছে আমাকে। আর স্পেশাল যদি আপনি বলতে চান তাহলে শুধু শুভ ভাই আমার ছোটবেলা থেকেই একটা ভালো লাগার জায়গা থেকে উনি আছে, তো তার সাথে কাজ করতে হ্যাঁ ভালোই লেগেছে। বেছে বেছে যারা কাজ করে তারা অহংকারী।
সঠিক তথ্য পাচ্ছেন।
গুঞ্জন আসলে আ- আমার আ, সত্যি কথা বলতে আমি অনেক ভালোই লাগছে, কিন্তু আ, সবকিছু একটা লিমিটেশন থাকা উচিত। লিমিট অনুযায়ী গুঞ্জন করা বেটার। আসলে মন্দিরা চক্রবর্তী, আমি মন্দিরা মন্দিরার মতো দেখতে। এখন অনেক দর্শকরা আছে এক একজনের সাথে মিলিয়ে আমাকে কমেন্টস করে, মেসেজ করে বা অনেকে কমপ্লিমেন্ট দেয়। এটা আসলে যার যার এক একদমই ব্যক্তিগত ব্যাপার, কারা কিভাবে আমাকে কোন চোখ দিয়ে দেখছে। তো আমার নিজের কাছে পার্সোনালি মন্দিরার মতোই লাগে।
আচ্ছা, আমরা
অডিয়েন্সের জায়গা থেকে আমার মনে হয় যে আহ, এটা তো সব দেশেই আছে গ্রুপ গ্রুপ একটা ব্যাপার। সো যে যে আহ, আসলে আহ, এক একটা গ্রুপের টানে যদি আমার একটা গ্রুপ হতো মন্দিরা চক্রবর্তীর গ্রুপ, I think, আমি জানি না, আমি হয়তো গ্রুপের অ্যাডমিন হলে আমি হয়তো এইভাবে আহ, মানে এই ব্যাপারটাকে নিতাম না, কিন্তু গ্রুপ গ্রুপ ওয়াইজ হয়ে যাওয়ার কারণে আমার কাছে মনে হয় যে অনেক ভালো কাজ করলেও পাবলিকের কাছে ওভাবে গিয়ে পৌঁছায় না, বা সবাই তো হলে গিয়ে সিনেমা দেখে না অ্যাকচুয়ালি, সবাই রিভিউ হয়তো ফেসবুকের মাধ্যমে what ever যেখানেই হোক জানতে পারে। কিন্তু এই যে ভালো কোনো কাজ আসছে, সেটা ওটিটি প্ল্যাটফর্মে হোক, সেটা নাটক হোক, সেটা বিগ স্ক্রিনে হোক, কিন্তু সেটা যদি ভালো হয় সেটা অনেক বলা উচিত আসলে। এরকম দল ভাগ ভাগ করে না যে আমার আহ, ভালোবাসা ওই পার্সনটা ভালো কাজ করেছে আমি তারই সুনাম করে যাবো সারা বছর ধরে। আমার কাছে এটা খুব পচা লাগে।
আচ্ছা
আচ্ছা, আমাদের দেশে
বেছে বেছে যারা কাজ করে তারা অহংকারী।
আমার দিকটা আমি বলতে পারি, আমি বেছে কাজ করতে পছন্দ করি, that's it. ভীষণ পরিমাণে আমি তো দর্শককে আমি অনেক পরিমাণে ভালোবাসি, আমাকে দর্শক যে পরিমাণে ভালোবাসা দিয়েছে আমি আসলে তাদের কাছে চিরকৃতজ্ঞ। কারণ আমার ফার্স্ট ফিল্ম অনুযায়ী আমি এতটাও ভালোবাসা আশা করিনি, বাট অনেক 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 পেয়েছি, এর জন্য ধন্যবাদ সকলকে।
সামনে
বছর আমার আরেকটা সিনেমা শুটিং স্টার্ট হবে, এটা এখনো না বলি প্লিজ। আর এখন অনেক ধামাকা আছে, হিরোর নাম বলতে পারবো না, সরি।
হিরো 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 কে হতে পারে সেটা একটু জানতে, মানে হিরো কে হতে পারে মন্দিরা?
বাংলাদেশে কেউ হতে পারে, ইন্ডিয়ান কেউ হতে পারে, কাল তো অনেক কিছু।